জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই নিচ্ছি ওরা যেহেতু করবে আমাদের একই রোল এখন ইন্টেলিজেন্স যে এরপরে যদি কোন এসিল্যান্ড অফিস ইনো অফিস থানা বা এই জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ যে সকল জমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলার এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলের পত্র তারা পাবে না বা রেকর্ড পত্র আমরা আর দেবো না পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা আমাদের আমাদের ভাঙলা তাদেরও ভাঙলা আচ্ছা স্যার আপনাদের সব থেকে জানান যেভাবে হোক বেশ কিছু হয়ে আমি কি এখানে মামুনের সংশ্লিষ্টটা আমরা খুঁজে পাইনি কিন্তু বাবু পাওয়া ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন দাদা আমরা চার রেডি করি